হজরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি চার মাযহাবের এক মাযহাবের অন্যতম ইমাম ইমাম শাফি, তিনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি পবিত্র কোরআনুল কারীমের এ বিশাল গ্রন্থ তিরিশ পারা এই পুরা কোরআনকে নাজেল না করে ছোট্ট এই সূরাটাও যদি মানুষের হেদায়েতের জন্য আল্লাহ নাজেল করতেন, তাহলে এটাই মানুষের হেদায়েতের পথে চলার জন্য, কল্যাণের পথে চলার জন্য যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ বলেন, এটাই যথেষ্ট ছিল। এই সূরা এত বড় তাৎপর্যপূর্ণ সূরা। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হায়াতের কসম করেছেন। আসরুন শব্দের অর্থ হলো সময়। সময় এটা মানুষের হায়াতকে বোঝায়, কারণ মানুষের হায়াত এটা কিছু সময়ের সমষ্টি মাত্র। আপনার আমার জীবনের শুরু এবং শেষ, এটার মূল হলো কিছু সময়। কিছু সময়ের মধ্যে আপনি এবং আমি এই দুনিয়ার মধ্যে জীবিত থাকব। এই জীবিত থাকাটার যে মূল পুঁজি আমাদের, সেটা হলো সময়। এই সময় আমরা যখন ব্যয় করব, এই ব্যয় করাটা হয়তো ভালো কাজের মধ্যে ব্যয় হবে, নচেত খারাপ কাজের মধ্যে কি হবে, ব্যয় হবে। এই মানুষের জীবনের এই সময়টাকে সে কোন কাজে ব্যয় করবে সেটার উপর ডিপেন্ড করবে তার আখেরাতের জীবন। যদি সে ভালো কাজে ব্যয় করে তাহলে এই মানুষটা অনন্ত সীমকালের জন্য, চিরদিনের জন্য জান্নাত লাভ করবে, তার জীবনটা দামি হবে। আর যদি এই মানুষটা তার জীবনের সময়টাকে খারাপ কাজে ব্যয় করে তাহলে এই মানুষটাই আখেরাতের জীবনে নিন্দিত হবে, ঘৃণিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে আল্লাহর চিরস্থায়ী জান্নাত এর নাজ নেয়ামত থেকে। তাহলে এই সময় আপনার আমার জীবনের মহামূল্যবান এবং সবচেয়ে বেশি দামি পুঁজি, দামি সম্পদ। কত দামি সম্পদ? মুফাসসিরিন কেরাম উদাহরণ দিয়ে লিখছেন, কোনো মানুষের হায়াত যখন শেষ হয়ে যায়, আপনার আমার কারো হায়াত যদি শেষ হয়ে যায়, শেষ মুহূর্তে এসে এই মানুষটা এক মুহূর্ত হায়াতের জন্য, ধরেন পাঁচ মিনিট বা দশ মিনিট হায়াতের জন্য আপনি যদি বলেন আমার গোটা জীবনে ষাট বছরের জীবনে যত অর্থ আমি উপার্জন করেছি সকল অর্থ আমি দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, বিনিময়ে আমি দশ মিনিট হায়াত চাই। পৃথিবীতে কেউ কি আছো, রাজা বাদশা, ডাক্তার, কবিরাজ, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, তোমরা আমাকে দশটা মিনিট হায়াত আমাকে বাড়ায় দিবা? তাহলে আপনার এই প্রস্তাব কি পৃথিবীর কোনো মানুষ গ্রহণ করার মতো ক্ষমতা রাখবে বলেন? আছে কেউ?
পৃথিবীর এমন কোন হসপিটাল আছে যেখানে গেলে আপনি সমগ্র দুনিয়া দিয়ে দিলেও আপনাকে দশ মিনিট সময় সে দিতে পারবে? পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, তোমার হায়াতের জীবনের কসম। সুবহানাল্লাহ বলেন। এই হায়াতের জীবনের কসম করে আল্লাহ তাআলা আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন তো তোমাদের হায়াত কিন্তু বান্দা তোমার জীবনের এটা হেলায় খেলায় কাটিয়ে দেওয়ার বিষয় নয়। তোমার জীবনের হায়াত কিন্তু সীমাহীন গুরুত্বপূর্ণ। কত বেশি গুরুত্বপূর্ণ সেইটা ওই ব্যক্তি অনুভব করতে পারে যেই ব্যক্তি তার হায়াতের শেষ মুহূর্তে পৌঁছে গেছে। যে ব্যক্তি বুঝতে পেরেছে যে আমার আর এখান থেকে ব্যাক করার সুযোগ নেই, আমার হায়াত কি শেষ, ওই ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে ওই ব্যক্তি বুঝবে যে মানুষের জীবনের একটা মুহূর্ত কত দামি। যেই ব্যক্তি তার জীবনের এই ষাট বছর সত্তর বছরের হায়াতকে বরফের মতো আস্তে আস্তে ধীরে ধীরে ফোঁটা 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 শেষ করতে করতে আখেরাতে পাড়ি দিয়েছে, কবরে চলে গেছে, ওই ব্যক্তি যদি জান্নাতীও হয়, ওই ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করেন তাহলে ওই ব্যক্তি হাড়ে হাড়ে টের পাচ্ছে তার জীবনের হায়াত কত মহামূল্যবান, কত বেশি দামি। এই জন্য যারা জান্নাতি হবে, কাল কিয়ামতের ময়দানে যারা জান্নাতি হবে, ওই মানুষগুলোর কোনো আশা থাকবে না, দুনিয়ার নাজ নেয়ামতের কোনো কি থাকবে না, আশা থাকবে না। দুনিয়ায় বাড়ি গাড়ি অনেক কিছু রাইখে আসছে, যদি পাইতাম না, জান্নাতের যা পাইছে অফুরন্ত নেয়ামত। বলবে কি তোমার কি কোনো দুনিয়ার জিনিসের জিনিসের প্রতি আফসোস হয়, আকাঙ্ক্ষা হয়? তখন সে বলবে একটা জিনিসের উপর আমার আফসোস হয়, সেটা হলো দুনিয়ার আমার যে হায়াতটাকে আমি বেহুদা নষ্ট করছি, ওই হায়াতের মধ্যে যদি আমি একবার বলতাম সুবহানাল্লাহ, কয়বার? একবার সুবহানাল্লাহ বলতে কয় মিনিট সময় লাগে? এক সেকেন্ডও লাগে না। ধরেন এক সেকেন্ড। একবার যেই ব্যক্তি বলবে মান ক্বালা সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ যেই ব্যক্তি বলবে দুনিয়ার হায়াতে, আখিরাতে যাওয়ার পরে না, দুনিয়ার হায়াতে একবার বলবে সুবহানাল্লাহ, দুনিয়ার এই হায়াতটা কত দামি, একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে ইন্না ফিল জান্নাতি লা শাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা, এই সুবহানাল্লাহর বিনিময় সাথে সাথে জান্নাতের ভিতরে তার জন্য একটা গাছ রোপণ করা হবে।